জারিন এস রহমান, জোরে হাততালি হোক। যথেষ্ট পরিশ্রম করে এরা পারছে, তার জন্য এদের মনোবল বৃদ্ধির জন্য অবশ্যই দরকার। এরপর আমরা ডাকবো সম্পূর্ণা রায়। এরপরে তৈরি থাকার জন্য অনুরোধ করব সুনিতা ইয়াসমিন। সুনিতা ইয়াসমিন। এরপরে ডাকছি রিয়াংস আলী। রিয়াংস আলী। রিয়াংস আলী। এরপরে ডাকবো অনিরুদ্ধ মণ্ডল।
ইয়ান প্যান্টটা
জোরে হাততালি হোক, অবশ্যই মনোবল বৃদ্ধির জন্য কার্পণ্য করবে না কেউ। এরপর আমি ডাকবো সৌহার্দ্য দত্ত।
ছবি তোলা হয়নি, এই ভিডিও করছি।
এরপরে ডাকছি এমডি ইয়ান হোসেন। এমডি ইয়ান হোসেন। এরপর সমৃতা দাস। জোরে হাততালি হোক, হাততালি ক্ষেত্রে কার্পণ্য করা যাবে না।
অর্ক প্যান্টটা নামা, অর্ক প্যান্টটা নামা,
এরপরে লাস্ট ঋষি দত্ত।
এরকম দেখ। এ।